একটি ভিডিও আপলোড করার পরে কোন লক্ষণগুলো আপনি আপনার ভিডিওর ভিতরে দেখলে বুঝতে পারবেন যে এই ভিডিওটা কনফার্ম ভাইরাল হবে, এবং আরও জানতে পারবেন যে একটা ভিডিও ভাইরাল করার জন্য কোন কোন সেটিংগুলো কমপ্লিট করতে হয়। তার সাথে আরও জানতে পারবেন কেন ফেসবুক রিলস ভিডিওতে একশো দুইশো তিনশো ভিউজ এসে থেমে যায়। আমি চাই আমার যত ভালোবাসার মানুষগুলো আছে তারা যেন আজকে আমার এই ভিডিওটা দেখে খুব সহজে তারা আমার মতো করে ভিডিওগুলো ভাইরাল করতে পারে। আপনাদের আজকে এ থেকে জেড পর্যন্ত দেখিয়ে দেবো যে একটা ফেসবুক রিলস ভিডিও ভাইরাল করার জন্য কোন কোন সেটিংগুলো কাজগুলো কমপ্লিট করবেন এবং তাহলে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। সব কিছু আপনাদের স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো এবং আপনাদের বুঝিয়ে দেবো। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন বন্ধুরা, আজকে স্ক্রিনে যাওয়া যাক এবং আপনাদের দেখিয়ে দেবো কীভাবে খুব সহজে ফেসবুকে রিলস ভিডিও ভাইরাল করতে হয়।
একটি ভিডিও ভাইরাল করার জন্য যে সেটিংগুলো আপনারা ফলো করবেন, ঠিক আছে, সেগুলো হচ্ছে এখানে দেখেন যে আমার একটা ভিডিও এটা আমি আপলোড করেছি বিশ ঘন্টা আগে, আমার এখানে ভিউজ জেনারেট হয়েছে ষোলোশো, ঠিক আছে, এক হাজার ছয়শো। তো এই ভিডিওটা এখন দেখব আমি, ঠিক আছে, কি কি অপূর্ণতা আছে তার জন্য র্যাঙ্ক হচ্ছে না। এখানে আসার পরে এই যে দেখেন আমি যে জায়গাতে এলাম সেই জায়গাতে আসার পরে এখানে দেখেন যে আমার এখানে এক দুই তিন চার পাঁচটা অপশন আছে, তার ভিতরে তিনটা কিন্তু আপের দিকে আছে, দুইটা কিন্তু কম আছে, সেটা হচ্ছে শেয়ার, ঠিক আছে। আমার ভিডিওটাতে শেয়ার কম হইতাছে তার জন্য ভাইরাল হইতাছে না। তারপরে এখানে দেখেন যে মিনিট ভিউজ এটা আমার হইতাছে না, তার জন্য কিন্তু এই ভিডিওটাতে ভালো একটা ভিউজ আসতেছে না। আচ্ছা, আমার যে ভিডিওগুলো ভাইরাল হচ্ছে সেই ভিডিওগুলো আপনাদের একটু দেখাই, ঠিক আছে, সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি চলে যাচ্ছি, এখানে দেখেন উনত্রিশশো, আমি আপনাদের বেশি ভিউজের ভিডিওগুলো দেখাই, ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই ভিডিওটাতে দেখেন সাঁইত্রিশ হাজার ভিউজ এসেছে, ঠিক আছে, সাঁইত্রিশ হাজার, এই যে সাঁইত্রিশ হাজার। এই ভিডিওটা আমি যদি এখন আপনাদের দেখাই, এখানে দেখেন যে এখানে দেখেন যে ডিসক্রিপশন স্কোয়ার যেটা আছে এটাতে দেখেন যে এখানে কিন্তু কতটা আপের দিকে আছে, ঠিক আছে, কিন্তু এভারেজ ভিউজটা কিন্তু ঠিক নাই, তার জন্য এই ভিডিওটা কিন্তু আর ভাইরাল হইতাছে না। যদি আমার এই ভিডিওটাতে এই একটা ট্রানজিশন কমপ্লিট হতো তাহলে আমার এই ভিডিওটা কিন্তু একদম ফুল আপের দিকে যেত এবং ভাইরাল হতো, ঠিক আছে। তো আমি আপনাদের আরও আমার ভাইরাল ভিডিওগুলো দেখাই যেগুলো ভাইরাল হয়েছে বর্তমানে, ঠিক আছে, সেগুলো কি কি জিনিসগুলো পাওয়ার পরে ভাইরাল হয়েছে। তো আমি যদি নিচের দিকে যাই, যাওয়ার পরে আমি আপনাদের যদি দেখাই, ঠিক আছে, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে একটা রিলস ভিডিও ভাইরাল করার জন্য কোন কোন জিনিসগুলো আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর এই জিনিসগুলো যতদিন আপনি কমপ্লিট না করতে পারবেন কখনো আপনার ভিডিও কিন্তু ভাই ভাইরাল হবে না, ঠিক আছে। এইটাতে দেখেন সাঁইত্রিশ হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে। তো এই ভিডিওটা যদি এখন আমি আপনাদের দেখাই, ঠিক আছে, এটা দেখলে আপনারা দেখি, এটাতেও দেখেন যে এখানে এভারেজ ভিউজটা কিন্তু নাই, তার জন্য কিন্তু ভিউ এটাতে কিন্তু ভাইরাল হইতেছে না আর ভিউজ আসতেছে না, ঠিক আছে। তো এই যে এই জিনিসগুলো আপনাদের কিন্তু ভাই ফলো করতে হবে। আপনি যদি এই জিনিসগুলো ফলো করতে পারেন, এখানে যে ট্রানজিশনটি আছে এটি যদি আপনি কমপ্লিট করতে পারেন একটা ভিডিওর ভিতরে, নিশ্চিত হান্ড্রেড পারসেন্ট আপনাদের ভিডিও ভাইরাল হবে। অনেকেই আপনারা বলেন যে ভাই আমার একশো দুইশো তিনশো ভিউজ এসে থেমে যাচ্ছে, আমার রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না, ঠিক আছে, আপনার রিলস ভিডিও ভাইরাল হবে না ভাই। এইগুলো যদি আপনার যদি দেখেন যে আপের দিকে নেই, ঠিক আছে, আপনার এগুলো মনে করেন যে রিলস টিলস সব ডাউন হয়ে গেছে, ডাউনের দিকে আছে, তাহলে কখনো আপনার সেই রিলস ভিডিওটা ভাইরাল হবে না। আপনার প্রতিটা ভিডিওতে আপনি চেক করে দেখবেন সেটিংয়ে ঢুকে যে এই জিনিসটা আপনার ঠিক আছে কিনা, ঠিক আছে। যদি আপনার এটা ঠিকঠাক থাকে তাহলে দেখবেন যে আপনার নিশ্চিত ভিডিও ভাইরাল। তো আমার আরও ভাইরাল ভিডিও যদি আপনাদের দেখাই, ঠিক আছে, এখানে দেখেন আটত্রিশ হাজার ভিউজ হয়েছে, ঠিক আছে, আটত্রিশ হাজার ভিউজ। এটাতে যদি আমি যাই তো এখানে দেখেন যে আমার এই ভিডিওটা কিন্তু আরও ভাইরাল হবে। এই যে দেখেন আমার সব কিছু এবারে কমপ্লিট আছে, ঠিক আছে। এই ভিডিওটা কিন্তু আরও আমার প্রপারলি প্রফেশনালভাবে ভাইরাল হবে, ঠিক আছে। এটা মনে করেন যে অনেক দূর যাবে ভিডিওটা। তো বুঝতে পারলেন যে কোন কোন লক্ষণগুলো আপনি আপনার ভিডিওর ভিতরে দেখতে পেলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে, ঠিক আছে, এবং আপনার ভিডিওটাতে ভালো একটা আর্নিং হবে এবং ভালো একটা জায়গায় আপনাকে করে দিবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।